কল্পনা করুন, আপনি এমন এক স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে কোনো সাহায্যকারী নেই। আপনার চারপাশ ঘুটঘুটে অন্ধকার, আর ঠিক পায়ের নিচেই উন্মুক্ত করে দেওয়া হয়েছে দাউ দাউ করে জ্বলতে থাকা জাহান্নাম। সেই আগুনের উত্তাপ এতটাই যে তা পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি শক্তিশালী। আর এই ভয়াবহ আগুনের উপর দিয়ে বিছিয়ে দেওয়া হয়েছে একটি পথ, পুলসিরাত। এটি চুলের চেয়েও সরু, আগুনের চেয়েও উত্তপ্ত এবং তলোয়ারের চেয়েও ধারালো। আর এই পথটিই হল জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা। কিন্তু জানেন কি, এই দীর্ঘ যাত্রায় আপনাকে সাতটি বিশেষ স্টেশনে থামানো হবে। সেখানে করা হবে সাতটি প্রশ্ন, যার উত্তর দিতে না পারলে মুহূর্তেই তলোয়ারের মতো ধারালো সেই রাস্তা থেকে ছিটকে পড়তে হবে আগুনের লেলিহান শিখায়। কি সেই প্রশ্ন, আর সেই ওপারে আমাদের জন্য কে অপেক্ষা করছেন, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরবিতে সিরাত অর্থ পথ, আর পুলসিরাত হল সেই সেতু যা জাহান্নামের ওপর দিয়ে জান্নাত পর্যন্ত বিস্তৃত। হাদিস ও রেওয়ায়াত অনুযায়ী পুলসিরাতের দূরত্ব হবে তিন হাজার বছরের রাস্তা। এর এক হাজার বছর হবে চড়াই বা ওপরে ওঠা, এক হাজার বছর হবে একদম সমান পথ এবং শেষের এক হাজার বছর হবে খাড়া উতরাই বা নিচে নামা। এটি যেমন পিচ্ছিল, তেমনই এর দুপাশে থাকবে কালালিবে বা লোহার বড় বড় বাঁকানো হুক, যা আমলহীন মানুষকে টেনে হিঁচড়ে নিচে ফেলে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনদের জন্য একটি বিশেষ নূর বা আলো দেওয়া হবে। যার ঈমান ও আমল যত মজবুত হবে, তার নূর তত বেশি উজ্জ্বল হবে। সেই নূরই হবে এই নিকষ কালো অন্ধকারে পথ চলার একমাত্র সম্বল। যারা ঈমানদার, তাদের জন্য আল্লাহ এই পথকে প্রশস্ত ও নুরানি করে দেবেন। তাদের আমল অনুযায়ী তারা বিভিন্ন গতিতে এটি পার হবে। প্রথম দল চোখের পলকে পার হয়ে যাবে, দ্বিতীয় দল বিদ্যুতের গতিতে, তৃতীয় দল প্রবল বাতাসের বেগে, চতুর্থ দল দ্রুতগামী ঘোড়ার মতো। সবশেষে যারা পাপিষ্ঠ, তারা তাদের আমলনামার ভারে ধুঁকে ধুঁকে চলবে। তাদের পা কাঁপতে থাকবে, আগুনের শিখা তাদের শরীর ঝলসে দেবে, তবুও তারা আর্তনাদ করে পার হওয়ার চেষ্টা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি এক ব্যক্তিকে দেখলেন যে হামাগুড়ি দিয়ে পার হচ্ছিল। এমন সময় তার পঠিত দুরুদ শরীফ তার কাছে এসে পৌঁছাল এবং তাকে হাত ধরে দ্রুত পার করে নিয়ে গেল। সুবহান আল্লাহ।
সাত ধাপে যে সাতটি প্রশ্ন করা হবে, এই সাতটি ধাপের বর্ণনা বিভিন্ন নির্ভরযোগ্য ইসলামিক কিতাব যেমন দাকায়েকুল আখবার এবং বড় বড় আলেমদের কিতাবে বর্ণিত হয়েছে। ধাপ এক, ঈমান ও আকিদা, the foundation.
প্রথম স্টেশনে পৌঁছানো মাত্রই আপনাকে থামিয়ে দেওয়া হবে। প্রশ্ন করা হবে আপনার ঈমান নিয়ে। আপনি কি এক আল্লাহকে বিশ্বাস করেছিলেন? আপনি কি নবী রাসূলদের পথ অনুসরণ করেছিলেন? আপনার বিশ্বাসে কি কোনো লোক দেখানো ভাব বা রিয়া ছিল? যার ঈমান খাঁটি ছিল, সে অনায়াসেই এই ধাপ পার হয়ে যাবে। ধাপ দুই, নামাজ, the connection. দ্বিতীয় ধাপে প্রশ্ন করা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ আমল নামাজ সম্পর্কে। আপনি কি অলসতা করে নামাজ ছেড়ে দিয়েছিলেন, নাকি নামাজের প্রতিটি রুকু ও সেজদা ধীর স্থিরভাবে আদায় করেছিলেন? মনে রাখবেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসেব হবে। যারা নামাজে যত্নশীল ছিলেন, তাদের জন্য এই ধাপটি একটি জান্নাতি বিছানায় পরিণত হবে। ধাপ তিন, জাকাত, the sacrifice. তৃতীয় স্টেশনে আপনার সম্পদের হিসাব নেওয়া হবে। আপনি কি আপনার কষ্টার্জিত সম্পদ থেকে গরিবের হক বা জাকাত আদায় করেছিলেন, নাকি বিলাসিতায় গা ভাসিয়েছিলেন? যারা নিয়মিত জাকাত দিয়েছেন, তাদের জন্য সেই দান করা সম্পদ সেদিন তাদের ছায়া হয়ে দাঁড়াবে। ধাপ চার, রোজা, the shield. চতুর্থ ধাপে রমজানের রোজা নিয়ে প্রশ্ন হবে। রোজা সেদিন আল্লাহর দরবারে আপনার জন্যে ওকালতি করবে। সে বলবে, হে আল্লাহ, এই বান্দা আমার খাতিরে দিনের বেলা নিজের ক্ষুধা ও তৃষ্ণাকে বিসর্জন দিয়েছিল। রোজাদারদের জন্য সেদিন এই স্টেশনটি জান্নাতের রাইয়ান গেটের মতো শীতল হয়ে যাবে। ধাপ পাঁচ, হজ ও উমরা, the journey. পঞ্চম স্টেশনে প্রশ্ন করা হবে হজ নিয়ে। সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ হজ না করে থাকেন, তবে এই ধাপে তাকে জবাবদিহি করতে হবে। আর যারা আল্লাহর ঘর জিয়ারত করেছেন, তাদের সেই পরিশ্রম সেদিন সার্থক হবে।
ধাপ ছয়, অজু ও পবিত্রতা, পিউরিটি। ষষ্ঠ ধাপটি হবে পবিত্রতা নিয়ে। আপনি কি সঠিক নিয়মে অজু করতেন? আপনার শরীর ও পোশাক কি পবিত্র ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজুর অঙ্গগুলো সেদিন নূরের মতো চমকাতে থাকবে, যা দেখে তিনি তার উম্মতদের চিনে নেবেন। ধাপ সাত, বান্দার হক ও চরিত্র, the rights of others. সবচেয়ে ভয়ঙ্কর এবং শেষ ধাপ। এখানে প্রশ্ন করা হবে মানুষের পাওনা সম্পর্কে। আপনি কি কারো ওপর জুলুম করেছিলেন? কারো গিবত বা পরনিন্দা করেছিলেন? পাওনাদারের হক কি পরিশোধ করেছিলেন? মনে রাখবেন, আল্লাহ নিজের হক মাফ করলেও বান্দার হক মাফ করবেন না। যদি কোনো মানুষের পাওনা বাকি থাকে, তবে এই শেষ মুহূর্তে এসেও তাকে আটকে যেতে হতে পারে। চিন্তা করুন সেই মুহূর্তের কথা, যখন আপনি জান্নাত দেখতে পাচ্ছেন, কিন্তু কারো হকের কারণে আপনার পা আটকে গেছে। কতটা ভয়াবহ হবে সেই আফসোস। তাই আসুন, আজই আমরা একে অপরের কাছে ক্ষমা চেয়ে নেই।
যে ভাগ্যবান মুমিন এই সাতটি আগুনের স্টেশনে সফল হবেন, তিনি যখন হাঁপাতে হাঁপাতে পুলসিরাতের ওপারে পৌঁছাবেন, তখন এক অভূতপূর্ব দৃশ্য দেখতে পাবেন। সেখানে স্বয়ং সৃষ্টির শ্রেষ্ঠ মানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত বাড়িয়ে তার উম্মতদের স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে থাকবেন। তিনি তার মুবারক হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, যা পান করার পর আর কোনো দিন তৃষ্ণা লাগবে না। সেখানে হীরা ও জহরাত দিয়ে তৈরি দুটি ঝর্ণা থাকবে। একটি থেকে পান করলে আপনার আত্মার সকল ময়লা পরিষ্কার হয়ে যাবে এবং অন্যটিতে ডুব দিলে আপনার শরীর নূরের মতো জৌলুসপূর্ণ হয়ে উঠবে। এরপর জান্নাতের গেট খুলে দেওয়া হবে এবং ফেরেশতারা ফুলের পাপড়ি ছড়িয়ে আপনাকে স্বাগত জানাবে। বন্ধুরা, আজকের এই দুনিয়ার প্রতিটি মুহূর্ত আমাদের সেই পুলসিরাতের পথকে হয় মসৃণ করছে, নয়তো কঠিন করছে। আমরা যদি আজ আল্লাহর হুকুম এবং মানুষের হক আদায় করি, তবেই সেই দিনটি আমাদের জন্য সহজ হবে। আজকের জন্য আপনার কাজ, কমেন্টে আমাদের প্রিয় নবীজির ওপর একবার দুরুদ শরীফ পাঠ করে লিখুন। হতে পারে এই আমলটি সেদিন আপনার অন্ধকার পথকে আলোকিত করে দেবে। আল্লাহ আমাদের সবাইকে বিনা হিসাবে জান্নাত দান করুন। আমিন।